আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। এখন সকালবেলা, সকালে সারা রাত এত বৃষ্টি, মনে হয় এগুলো বৃষ্টি মানে শুধু পানি পড়ছে। রাস্তাঘাট তো আমি আমার ব্লগে দেখিয়েছি গতকালই একদম ডুবে গেছে। আর এই পাশ দিয়েও প্রায় চিপচিপা পানি, বাজারে বের হতে হলে চিপচিপা পানি বের হতে, পানি পাড়া দিয়ে বের হতে হয়। যদি রৌদ্র উঠে তাহলে হয়তো ওইটা শুকিয়ে যাবে, কিন্তু এখনো রৌদ্রের দেখা পাওয়া যায়নি। কিন্তু গুড়ি গুড়ি সকালে বৃষ্টি, এখন কিছুটা বৃষ্টি কমেছে। তো সকালবেলায় বাজারে যে বাজারে যাওয়া তো খুবই এখন মানে কি বলবো, খুব একটা বিশাল একটা ঝামেলা। সেজন্য ভাবলাম যে কি রান্না করা যায়। এই যে সকালে উঠে নাস্তা করে তারপর একটু ঘুম থেকে দেরিতে ওঠা হয়েছে, প্রায় নয়টার সময় ওঠা হয়েছে, নয়টায় নাস্তা করেই, কারণ বৃষ্টি ছিল, উঠেই কি করব। এই যে দেখেন, এজন্য ভাবলাম আমার খামারে যে দেশি মুরগি আছে, সে একটা মুরগি বাচ্চা জবাই করি, জবাই করে এই যে এগুলো সব দেশি মুরগি, এই যে দেখেন বলা ছিল এটা। আর আরেকটা জিনিস দেখেন, এই বাড়িতে প্রচুর ঘুঘু, আপনারা দেখতে পাচ্ছেন কি এত ঘুঘু, দেখেন এই যে ঘুঘু, ঘুঘু দলে দলে জোড়ায় জোড়ায় ঘুঘু। হুম, ভাবলাম দেশি একটা মুরগি জবাই করলাম। জবাই যখন দেশি মুরগিটা ধরে এনে জবাই করেছি তখন গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, সেজন্য ভিডিও করতে পারিনি। দেখি একটু বের হয়েছি বাইরে, এই যে দেখেন ঘুঘুটা কি সুন্দর, এই যে ঘুঘু। যাই হোক, আজকে আমার এই যে দেখেন কি সুন্দর, এটা এটাও দেশি মুরগির, এটা ডিম পাড়ে। এই যে দেখেন ধুন্দুলের ফুল, ধুন্দুল আসছে, কিন্তু দুঃখের বিষয় ধুন্দুল থাকে না। আর একটা এই যে আপনার ই আর চাল কুমড়া, ওই যেন এই যে এটাও মরা মরা ধরে গেছে। আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না। দেখেন শালিকগুলো এত কিচির মিচির কিচির মিচির করতেছে।
যাই হোক, বাহিরে এসে একটু গাছ টাছ দেখলাম সব কিছু ঠিক আছে কিনা। মুরগিগুলো দেখলাম, কারণ সকালবেলা না দেওয়া পায় এসে মুরগিগুলো ছেড়ে দিয়েছে, সেজন্য আমি খেয়াল করিনি। দেখি সব ঠিকঠাক আছে। এই যে যার যার মতো খেয়ে দিয়ে এই যে সবাই গাছে গাছে ঘুরে, মানে গত তিন দিনই বলা চলে এখানে ওরা ঘরের ঘরে ঘরে চিপাই চিপায়, কারণ বৃষ্টিতে তো এত নাড়াচাড়া করা যায় না, সেজন্য আজকে তো একটু বৃষ্টি কম, সেজন্য ওরা মনের শান্তিতে গাছে গাছে। আর এই যে মানিক রতনকে কালকে তো একদমই ছেড়ে দেইনি, ওদের ঘরে আটকেছিলাম, ওরা পাগল হয়ে গেছিল, পরে আজকে ছেড়ে দিছি। আয়, ছেড়ে দিছি। একটু দেখালাম। এখন সব কেটে টেটে পরিষ্কার করে রেডি। এখন আমি রান্না করব। মুরগিটা বেছে রেখেছে, পরিষ্কার করে রেখেছে। এখন এই যে গাছে থেকে একটু লেবু ছিঁড়ে নিয়ে এসেছি, দেখেন গাছের লেবু, লেবুটা আছে। আর এই যে এই যে দেশি মুরগি, দেশি মুরগি আর কাঁঠালের বিচি ছুলে পরিষ্কার করে রেখেছে। এই যে দেশি মুরগি। আর হচ্ছে আমার মরিচ গাছে কয়েকটা মরিচ ধরেছে, সেই মরিচটাও ছিঁড়ে এনেছি, এই মাংসের মধ্যে দিব। দুঃখের বিষয়, ওটা যে মরিচ ধরেছে আমি খেয়ালই করিনি, ছিঁড়ে ছিঁড়ে দেখাতে পারিনি। এই যে কয়েকটা। আর এই যে দেশি মুরগিটা এই কাঁঠালের বিচি দিয়ে রান্না করবো। আমাদের কাছে খুব ভালো লাগে, সেজন্য রান্না করি কাঁঠালের বিচি। আর আমাদের গাছের কাঁঠালের বিচিটা মিষ্টি, অনেক কাঁঠালের বিচি থাকে মিষ্টি হয় না, কিন্তু আমাদের কাঁঠালের বিচিটা মিষ্টি, খেতে খুব ভালো লাগে। যাই হোক, এই যে এগুলো সবই আমার বাগান বলেন, বাড়িরই বলেন, পোষা পোষা মুরগি খামারে থেকে, দেশি খামারে থেকে নিয়ে এসেছি। আর হচ্ছে গাছের কাঁঠালের বিচি, গাছের লেবু, গাছের কাঁচামরিচ। যাই হোক, এখন রান্না করব। সব কেটে বেছে দিয়ে গেছে। মুরগিটা আমি কাটবো, সব কিছু এখন বসে বসে শুধু কাটবো। ওই যে দেখেন আমার মুরগিগুলা আজান দিয়ে ফেলছে। ভাত হয়ে গেছে, রাইস কুকারে ভাত হয়ে গেছে, এখন ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এখন শুধু মুরগিটা রান্না করব। আর হচ্ছে এই চালের গুঁড়া দিয়ে আপনার ই ভাজি করব। তাই চাল কুমড়ার পাতা দেখেন কয়েকদিনের কাপড় চোপড় ছিল, এগুলো ভিজা কাপড় চোপড় ধুয়ে দিছি। এই যে হাঁড়ি পাতিল সব ধুয়ে এখানে রেখেছে। কিন্তু একটা জিনিস বাকি আছে, এই যে এটা খুব ভালো লাগে। আর এই বারান্দায় বসলেই পুরা এইদিক সব দেখা যায়, এইদিকে দেখা যায়, এইদিকে দেখা যায় সব, মানে বারান্দাটা যত বৃষ্টি হোক কি হোক বসলে পুরা বাড়িটা মনিটরিং করা করা যায় এইটুকু। ওই পাশ বাদ, ক্ষেত টেত বাদ। এই যে ঠিক আছে, দেখেন আমার মোরগটা কি খাচ্ছে, ঘাস খাচ্ছে, ওরা ঘাসও খায়। ঠিক আছে, আমি এখন রান্না করি। আর এই যে চিপা দিয়ে দেখেন আমার সাদা মোরগ, আয় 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 আয়, দেখেন সব কি দৌড়ে আসবে। দেখেছেন? আয় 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 আয়, দেখছেন? এগুলো কি করি, আমার যখন দেখার ইচ্ছা করে তখন আমি আয় বলি, আর হাতে কিছু দেখলেই তো ওরা একদম দৌড়ে চলে আসে। যা সবটুকু সবগুলা আয় বললেই আসে, আসার পরে জমা হয়। আমার যে কয়টা, আমার তো জানা আছে কয়টা মুরগি, সবগুলা কি করে গুনি, যে কয়টা গুনে গুনে দেখি যে ঠিক আছে। তারপরে এই যে এখানে একটা লাঠি রাখা আছে, তারপরে এই লাঠি দিয়ে তাড়িয়ে দিই, যা। কারণ এখানে প্রচুর এই ঘর থেকে তাও বিশেষ করে খাবার টাবার মানে দেই বা ই করি, এজন্য এই ঘরের সামনে বিরক্ত করে। আর আয়, এই যে দেখছেন সবগুলোর আয় না, আবার তাড়িয়ে দিই। আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। দেশের যে পরিস্থিতি, আল্লাহ সবাইকে ভালো রাখুক। কোনো মা বাবার সন্তান, কোনো মেয়ে ছেলে, ভাইয়ের বোন, এগুলো যেন যা হয়েছে হয়েছে, আর যেন ক্ষতি না হয়, কারো মা মায়ের বুক যেন খালি না হয়। আমরা চাই শান্তি, যেই আসুক না কেন আমরা শান্তিপূর্ণ রাষ্ট্র চাই। আল্লাহ হাফেজ।